আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সুখবর, বাংলাদেশিদের জন্য আবারও দুয়ার খুলছে তিন দেশে। বাংলাদেশিদের জন্য আবারও দুবাই, ওমান এবং কাতারের শ্রমবাজার উন্মুক্ত হচ্ছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এবারে জানাবো এমপি আজিম হত্যাকাণ্ডে নতুন মোড়, সন্দেহভাজন হত্যাকারীর নাম জানালেন ডরিন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে বাবার সন্দেহভাজন হত্যাকারীর নাম পরিচয় জানিয়েছেন আনারের মেয়ে ডরিন। মামলার তদন্তে ডিবির প্রতি সন্তুষ্ট হলেও ডিবির এক কর্মকর্তার ব্যাপারে তিনি অভিযোগ জানিয়েছেন। জানাবো নোটিশের জবাব না দিলে বেনজিরের বিরুদ্ধে কি ব্যবস্থা জানালো দুদক। এবারে থাকছে প্রতিটি গ্রামকে নাগরিক সুবিধার আওতায় আনা হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন বক্তব্যকে উন্নয়নের রঙিন ফানুস বলে অভিহিত করেছে ইসলামী আন্দোলন bangladesh. এদিকে লালমনিরহাট জেলা ছাত্রলীগ সভাপতির বিরুদ্ধে গরু ব্যবসায়ীকে বেঁধে চাঁদাবাজির অভিযোগ। গরু ব্যবসায়ীকে হাত পা বেঁধে আটকে রেখে আড়াই লাখ টাকা চাঁদাবাজির অভিযোগ উঠেছে লালমনিরহাট জেলা ছাত্রলীগ সভাপতি রাশেদ জামান বিলাস সহ ছয় জনের বিরুদ্ধে। সোমবার রাতে লালমনিরহাট সদর থানায় লিখিত অভিযোগটি করেন ভুক্তভোগী গরু ব্যবসায়ী আয়ুব আলী। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আমাদের এগিয়ে যেতে হবে, নয়তো নতুন কারবালা হবে বললেন হামাস নেতা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের গাজা শাখার প্রধান নেতা ইয়াহিয়া সিনওয়ারের কিছু বার্তা ফাঁস করার দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। সংবাদ মাধ্যমটিতে দাবি করা হয়েছে, সিনওয়ার যুদ্ধবিরতির মধ্যস্থতাকারীদের কাছে বার্তা দিয়েছেন, চলমান যুদ্ধে তারা এগিয়ে আছেন। তাছাড়া এ যুদ্ধে চালিয়ে যাওয়ার কথাও তিনি বলেছেন, কারণ তারা যেভাবে যুদ্ধ শুরু করেছেন সেভাবে যদি এটি না চালানো হয় তাহলে নতুন কারবালা সৃষ্টি হবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বাংলাদেশিদের জন্য আবারও দুয়ার খুলছে তিন দেশে। প্রতিমন্ত্রী বাংলাদেশিদের জন্য আবারও দুবাই, ওমান এবং কাতারের শ্রমবাজার উন্মুক্ত হচ্ছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। মঙ্গলবার দুপুরে মন্ত্রণালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান প্রতিমন্ত্রী। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেন, ওমান ছিয়ানব্বই হাজার অবৈধ কর্মীকে বৈধতা দেবে আর তিন হাজার কর্মী নেবে দুবাই। তিনি বলেন, দুবাই এবং কাতারে আবারও শ্রমবাজার নিয়মিত হতে যাচ্ছে। দুবাই থেকে ইতিমধ্যে তিন হাজার কর্মীর চাহিদা এসেছে। কাতারের শ্রমবাজার শিগগিরই খুলে দেওয়া হবে। ওমানের শ্রমবাজারের সঙ্গে প্রতিমন্ত্রী বলেন, ওমানে ছিয়ানব্বই হাজার বাংলাদেশি কর্মী অবৈধভাবে বসবাস করছেন, তাদের বৈধ করার আশ্বাস দিয়েছেন ওমান সরকার। সেটা আমাদের বড় অর্জন। সেটার জন্য একটা ফি নেওয়া হয়, সেটা যাতে মওকুফ করা হয় তার জন্যও আমরা আবেদন করেছি। প্রসঙ্গত, কর্মসংস্থানের চেয়ে দ্বিগুণ কর্মী যাওয়ায় ভিসার অপব্যবহারের কারণে গত বছরের একত্রিশে অক্টোবর থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য ওমান সরকার সব ধরনের ভিসা বন্ধ করে দেয়। তবে সম্প্রতি মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ ওমান বারোটি ক্যাটাগরিতে বাংলাদেশের জন্য আবারও ভিসা চালু করে দিয়েছে। দেশটিতে বর্তমানে প্রায় আট লাখ বাংলাদেশি বসবাস করছেন। তবে বারো ক্যাটাগরিতে ভিসার মধ্যে সাধারণ কর্মী যাওয়ার সুযোগ নেই, দক্ষ কর্মী চেয়েছে দেশটি। এদিকে মালয়েশিয়ায় অনিয়মের ঘটনায় তদন্তে গঠিত কমিটিকে আরও পাঁচ দিন সময় দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী। তিনি বলেন, আমরা ইমিগ্রেশন মালয়েশিয়ার রিপোর্ট, একশো একটা রিক্রুটিং এজেন্ট বয়রা থেকে রিপোর্ট নিচ্ছি, সেই হিসেবে একটু সময় লাগছে। তদন্ত কমিটি একটু সময় চাইছে। আমরা আরও পাঁচ কর্মদিবস দিয়েছি। ঈদের পরে আমরা বসবো রিপোর্ট নিয়ে। আলাপ আলোচনার মাধ্যমে চেষ্টা করব যেন সর্বোচ্চ ক্ষতিপূরণ দেওয়া যায়। এ সময় প্রতিমন্ত্রী জানান, মালয়েশিয়া যেতে না পারা সতেরো হাজার কর্মীর মধ্যে তিন হাজার লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। এমপি আজিম হত্যাকাণ্ডে নতুন মোড়, সন্দেহভাজন হত্যাকারীর নাম বললেন মেয়ে ডরিন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে বাবার সন্দেহভাজন হত্যাকারীর নাম পরিচয় জানিয়েছেন আনারের মেয়ে ডরিন। মামলার তদন্তে ডিবির প্রতি সন্তুষ্ট হলেও ডিবির এক কর্মকর্তার ব্যাপারে তিনি অভিযোগ জানিয়েছেন। সোমবার সকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে তিনি এমন অভিযোগ জানিয়েছেন। জানা গেছে, ঝিনাইদহে এক আওয়ামী লীগ নেতাকে বাবার হত্যার বেনিফিশিয়ারি হিসেবে হত্যাকারী সন্দেহ করে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন ডরিন। এর পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, সে তার বাবার হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি জানাবে, এটাই স্বাভাবিক। সে সন্দেহভাজনদের নাম বলেছে, আমরা তার বক্তব্যকে গুরুত্ব দিয়ে তদন্ত করছি। এছাড়া ডরিন অভিযোগ করেছেন, মামলার তদন্তকারী কর্মকর্তা না হয়েও তদন্তে নাক গলানো ডিবির এডিসি শহীদুর রহমান রিপন তার বাবার হত্যাকারীদের কৌশলে গ্রেপ্তার এড়ানোর সুযোগ করে দিচ্ছেন। আসামি শিমুলের বক্তব্য সঠিকভাবে রেকর্ড করতে দেননি। বিষয়টি তদন্ত করে দেখা হবে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, বরিশাল জেলায় বদলির পরও কেন এতদিন ছাড়পত্র নেয়নি এবং কী উদ্দেশ্যে নিজেকে তদন্ত কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়েছে তাও খতিয়ে দেখা হবে। প্রসঙ্গত, বারোই মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে ভারতে যান এমপি আনার। ওঠেন পশ্চিমবঙ্গে বরানগর থানার মল্লপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে। পরদিন চিকিৎসক পরদিন চিকিৎসক দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। এরপর থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হন আনোয়ারুল আজিম। নোটিশের জবাব না দিলে বেনজিরের বিরুদ্ধে কি ব্যবস্থা জানালো দুদক। বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের সম্পদের বিবরণী চেয়ে নোটিশ দেবে দুর্নীতি দমন কমিশন দুদক। সময়মতো নোটিশের জবাব না দিলে বিধি মোতাবেক মামলা করতে প্রস্তুত কমিশন। দুদক সূত্র জানায়, বেনজির এবং তার স্ত্রী মেয়েরা দ্বিতীয় সমনে হাজির না হলে কঠোর অবস্থানে যাবে কমিশন। দুদকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে চলমান তদন্তের অংশ হিসেবে দুদক আইনের ছাব্বিশ ধারায় সম্পদ ঘোষণা নোটিশ জারি করা হবে। এতে অসহযোগিতা করলে বিষয়টি মামলার দিকে গড়াবে। গণমাধ্যমের সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের খবর প্রকাশিত হওয়ার পর গত আঠারো এপ্রিল এ বিষয়ে তদন্ত শুরু করে দুদক। দুদকের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে আদালত বেনজিরের সব স্থাবর অস্থাবর সম্পদ এবং ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দেন। পরে বেনজিরকে ছয় জুন এবং তার স্ত্রী কন্যাদের নয় জুন জিজ্ঞাসাবাদের জন্য তলব করে দুদক। তারা নির্দিষ্ট তারিখে হাজির না হয়ে আবেদন করলে দুদক তেইশে জুন বেনজির এবং এবং চব্বিশে জুন তাদের স্ত্রী ও দুই কন্যাকে জিজ্ঞাসাবাদের নতুন তারিখ নির্ধারণ করে। দুদক আইনের ছাব্বিশের এক ধারায় বলা হয়েছে, কমিশন তথ্যের ভিত্তিতে প্রয়োজনীয় অনুসন্ধান পরিচালনার পর যদি ওই মর্মে সন্তুষ্ট হয় যে কোনো ব্যক্তি বা তাহার পক্ষে কেউ বৈধ উৎসের সহিত অসঙ্গতিপূর্ণ সম্পদের দখলে আছেন বা মালিকানা অর্জন করেছেন, তাহলে কমিশন লিখিত আদেশ দিয়ে ব্যক্তিকে দায় দায়িত্বের বিবরণ দাখিল সহ যে কোনো তথ্য দাখিলের আদেশ দিতে পারবে। ওই কর্মকর্তা বলেন, তদন্তাধীন সম্পদ অভিযুক্তের আয়ের খাত উৎসের চেয়ে বেশি পাওয়া গেলে দুদক আইনের সাতাশের দুই ধারায় অবৈধ সম্পদ অর্জনের মামলা করা যায়। সাতাশের দুই ধারায় বলা হয়েছে, যদি প্রমাণিত হয় যে অভিযুক্ত ব্যক্তি নিজ নামে বা তার পক্ষে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ স্থাবর অস্থাবর সম্পত্তির মালিকানা অর্জন করেছেন বা দখলে আছেন, তাহলে আদালত অনুমান করবে অভিযুক্ত ব্যক্তি ওই অপরাধী বা দোষী। যদি অভিযুক্ত ব্যক্তি আদালতে বা অনুমান খণ্ডন করতে না পারে, এর উপর ভিত্তি করে দেওয়া কোনো দণ্ড অবৈধ হবে না। প্রধানমন্ত্রীর বক্তব্য, উন্নয়নের রঙিন ফানুস ইসলামী আন্দোলন। প্রতিটি গ্রামকে নাগরিক সুবিধার আওতায় আনা হবে। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যকে উন্নয়নের রঙিন ফানুস বলে অভিহিত করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটির মহাসচিব ইউনুস আহমেদ বলেন, জনগণের মৌলিক নাগরিক অধিকার, ভোটাধিকার ফিরিয়ে দিন, তাহলেই কেবল দেশের রাজনৈতিক সংকট দূরীভূত হবে, সরকারি সম্পদ লুটপাট পাচার বন্ধ হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। সদ্য ঘোষিত বাজেটকে বেনজির হিসেবে উল্লেখ করে কালো টাকা সাদা করার সুবিধা থাকায় কালো টাকা সাদা করার সুবিধা থাকার সুযোগ থাকবে। অবৈধ সম্পদ আহরণকে বৈধতা দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনস্থ আইবিএ মিলনায়তনে ইসলামী আন্দোলন বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইউনুস আহমেদ বলেন, ঘোষিত বাজেটে জনগণের উপর নতুন করে দ্রব্যমূল্যের খড়গ বাড়ছে, নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে দ্রব্যমূল্যের বাজার, এতে সাধারণ মানুষ চরম হিমশিম খাচ্ছে। তিনি বলেন, দুর্নীতির টাকা ফিরিয়ে এনে জনকল্যাণে ব্যয় করতে পারলে নিত্যপণ্যের দাম কমবে। কোরবানির চামড়া ন্যায্য মূল্যে নির্ধারণ করে চামড়া শিল্পকে বাঁচাতে এবং এতিম, গরিব, অসহায় মানুষের প্রতি ইনসাফ রক্ষার দাবি জানান তিনি। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আমাদের এগিয়ে যেতে হবে, নয়তো নতুন কারবালা হবে বললেন হামাস নেতা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের গাজা শাখার প্রধান নেতা ইয়াহিয়া সিনওয়ারের কিছু বার্তা ফাঁস করার দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। সংবাদ মাধ্যমটিতে দাবি করা হয়েছে, সিনওয়ার যুদ্ধবিরতির মধ্যস্থতাকারীদের কাছে বার্তা দিয়েছেন, চলমান যুদ্ধে তারা এগিয়ে আছেন। এছাড়া এই যুদ্ধ চালিয়ে নেওয়ার কথা বলেছেন তিনি, কারণ তারা যেভাবে যুদ্ধ শুরু করেছেন সেভাবে যদি এটি না চালানো হয় তাহলে নতুন কারবালা সৃষ্টি হবে। সপ্তম শতকে ইরাকের কারবালায় সংঘটিত যুদ্ধে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র নিহত হয়েছিলেন, যা ইসলামের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। গতকাল সোমবার হামাস ইসরায়েল যুদ্ধ সংক্রান্ত একটি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয়। এই প্রস্তাব উত্থাপন করে যুক্তরাষ্ট্র। প্রস্তাবটি পাশ হওয়ার পরই ওয়াল স্ট্রিট জার্নাল ইয়াহিয়া সিনওয়ারের বার্তা ফাঁস করেছে। সংবাদ মাধ্যমটি দাবি করেছে, একটি বার্তায় সিনওয়ার বলেছেন, আমরা ইসরায়েলিদের যেখানে চাই তারা সেখানে রয়েছে। এটি কবের বার্তা সেটা স্পষ্ট নয়, তবে এতে বোঝা যাচ্ছে সিনওয়ার যুদ্ধবিরতি চাননি। এছাড়া গাজা রাফাতে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা নিয়েও একটি বার্তা পাঠিয়েছেন সিনওয়ার। ধারণা করা হচ্ছে এটি গত রমজান মাসের আগের, কারণ রমজানের আগে রাফাতে হামলার হুমকি দিয়েছিল ইসরায়েল। ওই বার্তায় সিনওয়ার বলেছিলেন, রাফাতে ইসরায়েলের অভিযান পার্কে হাঁটার মতো হবে না। এছাড়া যুদ্ধে সাধারণ মানুষের মৃত্যুকে তিনি প্রয়োজনীয় হিসেবে অভিহিত করেছেন। তিনি এক্ষেত্রে আল জাজিরার কথা উল্লেখ করেছেন। আলজেরিয়ার সাধারণ মানুষ ফ্রান্সের বিরুদ্ধে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল। হামাসের গাজা শাখার প্রধান গত বছরের সাতই অক্টোবরের হামলা নিয়েও কথা বলেছেন। দখলদার ইসরায়েলের অবৈধ বসতিতে ওই দিন হামলার পরই ইসরায়েলের গাজার বর্বরতা শুরু হয়। তাদের হামলায় এখন পর্যন্ত গাজায় সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। সাতই অক্টোবরের হামলা নিয়ে সিনওয়ার বলেছেন, সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। তিনি মূলত ওই দিন ইসরায়েলি নারী এবং শিশুদের ধরে আনার বিষয়টি বুঝিয়েছেন। ওই দিন হামলার ব্যাপারে সিনওয়ার আরও বলেছেন, মানুষ এর মধ্যে পড়ে গিয়েছিল, কিন্তু এমনটি হওয়া উচিত হয়নি। এছাড়া হামাসের রাজনৈতিক নেতা এবং ফিলিস্তিনের অন্যান্য দলগুলোর মধ্যে আলোচনার বিষয়টি নিয়ে নিজের বিরোধিতার কথাও বলেছেন সিনওয়ার। হামাসের রাজনৈতিক নেতাদের এই বৈঠক নিয়ে তিনি রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন। নিজের রাগ ঝেড়ে সিনওয়ার এ ব্যাপারে বলেছিলেন, যতদিন পর্যন্ত যোদ্ধারা আছে এবং আমরা যুদ্ধে না হারছি, এ ধরনের যোগাযোগ সঙ্গে সঙ্গে বাতিল করতে হবে। আমাদের কয়েক মাস যুদ্ধ করার সক্ষমতা আছে। চলমান যুদ্ধকে সপ্তম দশকের কারবালা যুদ্ধের সঙ্গে তুলনা করে তিনি বলেছেন, আমরা যেভাবে শুরু করেছিলাম সেভাবে এগিয়ে যেতে হবে, আর নয়তো এটিকে নতুন কারবালা হতে দিন।